সূর্য উদিত হওয়ার তেইশ মিনিট পর থেকে আপনারা কাজা নামাজ পড়তে পারবেন তাও মাত্র দুই রেখাত তো আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যাল ভাবে ফজরের দুই রেখাত কাজা নামাজ কিভাবে পড়বেন দেখিয়ে দিব প্রিয় দর্শক চলুন দেরি না করে আমরা প্র্যাকটিক্যাল নিয়মটি শিখে নেই প্রথমেই কিন্তু আপনারা নামাজে দাঁড়িয়ে দোয়া পাঠ করবেন ইন্নি ওয়াজ ওয়াঝিয়ালিপিন অতপর ফজরের কাজা নামাজের নিয়ত করবেন نويت أن أصلي لله تعالى ركعتي صلاة الفجر كزاء فرض الله تعالى متوجها إلى جهة الكعبة الشريفة الله أكبر أمر هات بدين لم أكون أمر سنة قد كربو سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك امرأ أعوذ بالله بسم الله شجر سورة الفاتحة قد كربو أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين, أمين. بسم الله الشهجر سورة الفيل بات بسم الله الرحمن الرحيم الم تر كيف فعل ربك باصحاب الفيل الم يجعل كيدهم في تضليل وارسل عليهم طيرا ابابيل ترميهم بحجاره من سجيل আহ উল এখন আমরা রুকুতে চলে যাব। রুকুতে যাওয়ার সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন অ বর সুবেহন অ্যারব বি এ লাওজিম সুবাহন এ্যারব বিয় লাওজিম সুবাহন এই তাসবিটা রুকুতে তিনবার পাঁচবার সাতবার আপনারা পরবেন

سبحان ربي الاعلى سبحان ربي الاعلى سبحان ربي الاعلى الله اكبر دوشه الله المسكره جرطه بن ربي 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 সুবহানাল রাব্বিয়াল আ'লা সুবহানাল রাব্বিয়াল আ'লা সুবহানাল রাব্বিয়াল আ'লা এখন আমরা সিজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন আল্লাহু আকবার আমাদের এক রাকাত শেষ দ্বিতীয় রাকাতের জন্য সর্বপ্রথম আমরা বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পাঠ করব بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرَّحْمَنِ الرَّحِيمِ مَالِكِ يَوْمِ الدِّينِ إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينِ اهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِ একাতে যেও আমরা সূরাতুল ফিল পড়েছি দ্বিতীয় রাকাতে সূরাতুল ফিলের পরে যে সুরাটি আছে সুরতুল কুরাইশ সেই সূরাটি আমরা পাঠ করব বিসমিল্লাহির রহমানির রহিম লিইনা

রুকুতে যে অবশ্যই মাথা পিঠ সবকিছু সমান রাখবেন নজর থাকবে নিচ দিকে তারপরে রুকুর তাজবি পড়বেন সুব্যাহ্যান আর অফ ডি এল আউজিম সুব্যাহ্যান আর অফ আউজিম সুব্যান আউজিম তিনবার পাঁচবার অথবা সাতবার এই তাজবিটি আপনারা পরে নেবেন সেমিয়াম ম হলিমেন হ্যামিডা রব ব্যান এখন আমরা সেজদাতে চলে যাব আকবার সেজদাতে যে অবশ্যই আপনারা কোনইগুলোকে আলগিয়ে রাখবেন আঙ্গুলগুলোকে মিলিয়ে দিবেন এবং পাগুলোকেও মিলিয়ে দিবেন সুবেহান আর অফ বি এল আয়লা সুবেহেন আর অফ বি এল আয়লা সুবেহান আর অফ বি এল আয়লা এই তাসবিটি তিনবার পাঁচবার অথবা সাতবার পড়তে পারবেন অগ্ন হ রোড দুই সেজদার মাঝখানে গুরুত্বপূর্ণ একটি দোয়া

একটি কারণও আপনার ভিতরে পাওয়া যায় তাহলে আপনার নামাজ কিন্তু নষ্ট হয়ে যাবে প্রথম নাম্বার যে কারণটি সেটি হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া এজন্য আপনারা চেষ্টা করবেন নামাজে শুদ্ধ করে আমাদের দুই রাকাতের রুকু শেষ করা শেষ এখন আমরা বৈঠকে বসে সর্বপ্রথম তাহিয়াত মানে আত্মাহিয়াতেও আমরা পাঠ করব। যেটাকে তাশাহুদ বলে কারণ তাশাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব

ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এখন আমরা দুরুস শরীফ পাঠ করে নেব কারণ দুরুস শরীফ পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা এজন্য অবশ্যই দুরুস পাঠ করতে হবে নামাজের বৈঠকে বসে اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم ওয়া আনা আবিراهيم انك حميد مجيد এখন আমরা দোয়ায়ে মাসুরা পাঠ করে নেব দোয়ায়ে মাসুরা পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি মুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা চ অফ ফির এনি মা অফির মেন্ডি ও হেম এখন আমরা সালাম ফেরাব সালাম ফেরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে থাকে এক নম্বর হচ্ছে সালাম আসসালাম ওয়ালাইকুম বলার আগেই গার্কে ঘুরিয়ে ফেলে দুই নম্বর হচ্ছে আসসালাম ওয়ালাইকুম বলে দূরে কোথাও তাকায় দুটোই সম্পূর্ণ ভুল সঠিক নিয়মটি আপনারা খেয়াল করুন السلام عليكم ورحمة الله السلام عليكم ورحمة الله اي بابا أبنا سلام في